নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। রিটার্নিং অফিসার, বিভিন্ন সদস্যগণ, আমাদের সকল অতিরিক্ত জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, আলাইকুম, নমস্কার, শুভ সকাল। আমরা আনুষ্ঠানিক শেষে আপনাদের যদি কোনো প্রশ্ন মাননীয় নির্বাচন কমিশনার স্যারের কাছে, আপনাদের কোনো সাংবাদিকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি ফুটেজ নেওয়া হয়ে যায় তাহলে।
আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ। এই জন্য যা যা করা লাগে, আপনি যতগুলো কথা বললেন এর একটাও যাতে না ঘটে তার জন্য যা যা করা দরকার সেগুলোই ওনাদের কাছে আমরা শুনেছি, ওনারা কী ব্যবস্থা নিয়েছেন। সেই সাথে আমাদের অভিজ্ঞতার আলোকে বা আমাদের চিন্তাভাবনাকে আরও দু একটা পরামর্শ ওনাদেরকে দিয়েছি। এর কম্বিনেশন হয়ে ব্যবস্থাটা এমনভাবেই হবে যে এখানে একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন হবে, যেটা আপনারা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে দেখছেন, তার চেয়ে কম হবে না, তার চেয়ে আরও ভালো নির্বাচন হবে। তো এটা বলবো যে এটা স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনে সাধারণত দলীয় প্রতীক থাকতেও পারে, নাও থাকতে পারে। এবং এখানে কে কার আত্মীয় বা কে তার আত্মীয় নয় বিষয়টি দেখার কোনো সুযোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকেও দেখার নেই, যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন তাদের পক্ষে দেখার কোনো সুযোগ নেই। সবাই সমান এখানে এবং সবাই সমান সুবিধা পাবেন। যদি কোনো প্রার্থী মনে করেন যে তার প্রতি কোনো চাপ আছে এবং বা কোনো সমস্যা আছে, তাকে সঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে পারছেন না, তাহলে অবশ্যই তিনি এই ডিজিটাল যুগ যেহেতু, সাথে সাথে এটা যিনি আমাদের রিটার্নিং অফিসার আছে, সরকারি রিটার্নিং অফিসার যারা থাকবেন, পুলিশ সুপার মহোদয় আছেন, এসপি মহোদয় আছেন, আমাদের নানা রকম বিজিবি আছেন, র্যাব আছেন, তাদেরকে আপনারা অভিযোগ করবেন। এবং অভিযোগটা যখন করবেন খালি খালি অভিযোগ করবেন না, একটু প্রমাণ টমাণ দিয়ে অভিযোগ করবেন। আপনারা দেখেছেন যে প্রমাণ দিয়ে অভিযোগ করলে কেমন, যেমন আপনারা, আমি বলছি না, আমরা কিন্তু ক্যান্ডিডেটও অভিযোগ করেন নাই, ক্যান্ডিডেটও অভিযোগ করে নাই, কিন্তু আমরা মিডিয়া, কোনো মিডিয়া থেকে পেয়েছি, কখনো কখনো আপনাদের মতন টেলিভিশন মিডিয়া থেকে আমরা দেখেছি, কখনো বিভিন্ন পত্রিকা থেকে, অনলাইন পত্রিকা থেকে দেখেছি, বা কখনো কোনো ইউটিউব থেকে আমাদের দেখেছি, অথবা কখনো কখনো দেখা যায় যে আমরা কোনো সোর্স নাই, কিন্তু দেখা গেল একটা ভিডিও আমাদের কেমনি যেন তারা নাম্বার পেয়েছে, এক সরাসরি আমাদের নাম্বারই পাঠিয়ে দেয়। দেখা গেল যে অমুক জায়গা থেকে একটা ভিডিও চলে এসেছে যে অমুক জায়গায় এমন ঘটনা ঘটছে। তো তখন ওইটা কি আমরা ওই ভিডিওটাকে পাওয়ার সাথে সাথেই ওখানে আমরা ওটা সঠিক ঘটনা কিনা আমরা সাথে সাথে ফোন দিই এসপি মহোদয়কে এবং ডিসি মহোদয়কে, বা কখনো কখনো এমনও হয়েছে যে ইউএনও মহোদয়কে বা ডিসি ওসি মহোদয়কে ফোন দিই যে দেখা গেলো যে ওনারা ফোন ধরছেন না, হয়তো ব্যস্ত বা কোনো, তখন সরাসরি এসপি সাহেবদেরকে ফোন দিই যে দেখেন তো এরকম একটা ঘটনা এখানে করছে, কতটুকু সঠিকতা আছে। আমরা আবার তাদের এইটা ওই ভিডিওটা পাঠিয়ে দিই, আমরা কোন উৎস থেকে আসছে ভিডিওটা বুঝছি না, এই নাম্বারটা আমরা চিনি না, কিন্তু এরকম একটা দেখা যাচ্ছে। তখন ওনারা যখন বলে যে হ্যাঁ এরকম একটা ঘটনা স্যার এখানে হচ্ছে বা হয়েছে বা এই সেই, আমরা তখন সাথে সাথে অ্যাকশনে যাই। এবং এখানে আমরা ছোট করেও কাউকে দেখি না যে না ও কোনো প্রার্থী অভিযোগ করেনি অতএব এখানে শাস্তি একটু কম দিই, তা দেই না। শাস্তি যা দেওয়ার ওইটাই দেই, যেটা হওয়ার আইন অনুযায়ী সেটাই দেই। তো আমরা যেটা বলবো আপনাদের মাধ্যমে আপনারা এই মেসেজটা দেবেন স্থানীয়ভাবে যে নির্বাচনে কেউ যদি অন্যায় কাজ করার চেষ্টা করে, কেউ যদি প্রভাব বিস্তারের চেষ্টা করে, সেগুলো থেকে বিরত থাকে। এবার শুধু ক্যান্ডিডেট না, যারা যে প্রভাব বিস্তার করবে তাদের বিরুদ্ধেও কিন্তু আমাদের ব্যবস্থা নেওয়ার আইনে অধিকার আছে, আমরা কিন্তু সেগুলো করতে পারি। অতএব প্রতিটা নির্বাচনের ক্ষেত্রে যে ধরনের প্ল্যান নেওয়া হয় নির্বাচন পূর্ববর্তী, নির্বাচনের দিনে এবং নির্বাচন পরবর্তী, সেই প্ল্যান তারা নিয়ে রেখেছেন এবং কী প্ল্যান নিয়ে রেখেছেন সেটা আমাদেরকে বলেছেন, সেই সাথে আমাদের যে পরামর্শ আছে সেটা আমরা দিয়েছি। অবশ্যই, কারণ এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা থাকবেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা থাকবেন, এরপরে আমাদের কি বলে নির্বাচন কমিশনও শাস্তি দিতে পারে সরাসরি, সব ব্যবস্থা থাকবে।